নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? Dey& Dey vlog-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা রাখবো যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও শুভ কামনায় আমিও বেশ ভালোই আছি। তো আজকের দিনটা ছিল মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 5:30। আর আপনাদেরকে সাথে নিয়ে এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এই ঘরটা যেহেতু ফাঁকা থাকে, তাই সকালবেলা উঠে আগে চলে এসেছি এই ঘরটা একটু গুছিয়ে পরিষ্কার করে নেব। তো প্রথমেই পর্দাটাকে সরিয়ে দিলাম যাতে বাইরের আলো একটু ঘরের মধ্যে আসে, আর তারপর বইটইগুলো একটু গুছিয়ে নিয়ে বিছানাটা ঝেড়ে দিলাম। আর বেশিরভাগ সময় এই ঘরটাতেই পড়াশোনা করে বলে বইটই একটু এদিক সেদিক হয়ে থাকে। তো যাই হোক, ওই দিকের ঘরটা গুছানো হয়ে গেছে, এখন চলে এসেছি ডাইনিং রুমে। আর এখন অতিরিক্ত গরমের জন্য রাতে ডাইনিংয়ের জানালাগুলো আর বন্ধ করি না, শুধুমাত্র পর্দাগুলোই দিয়ে দিই। তো যাই হোক, পর্দা টর্দাগুলো সরিয়ে এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তারপরে এখানে চুলটা আঁচড়ে নিয়ে ভালো করে টান টান করে বেঁধে নিচ্ছি। আর যা অতিরিক্ত গরম পড়েছে, এই চুল টুল ছেড়ে রেখে বেশিক্ষণ আর কাজ করা যাবে না, তাই আগেভাগেই চুলটাকে বেঁধে নিলাম ভালো করে। আর ওরা যেহেতু এখন ঘুমাচ্ছে, তাই এই ঘরটা পরিষ্কার করতে পারবো না, তাই পুরো ঘরটা এখন একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেন ছাদে গিয়ে জামা কাপড়গুলো কাচার জন্য সার্ফ জলে ভিজিয়ে দেবো। আর জামা কাপড়গুলো ওইদিকে কিছুক্ষণ সার্ফ জলে ভেজানো থাক, ততক্ষণে আমি এইদিকে ঘরটা তাড়াতাড়ি করে মুছে নেব। যত তাড়াতাড়ি আর কি কাজগুলো করে নেওয়া যায়, তা না হলে এরপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরমও বাড়বে, আর তখন আর কোনো কাজই করতে ইচ্ছা করবে না। তো যাই হোক, ঘরটা মুছে নিয়েছি, আর এখন জামা কাপড়গুলো কেচে তাড়াতাড়ি মেলে দেবো। আর এখন 6টা মাত্র বাজে, আর এখনই দেখেছেন ছাদে কেমন রোদ্দুর এসে গেছে। আর কিছুক্ষণ পরে আর ছাদে থাকাই যাবে না, তাই তাড়াতাড়ি করে জামাগুলো আগে কেচে নিই।
তো ওইদিকে বাসি কাজ সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে, সকালের খাবারটা তাড়াতাড়ি বানিয়ে নেব। আর এই তেলের কৌটোটা কালকে ধুয়ে দিয়েছিলাম, তো আর তেলটা ঢালা হয়নি, তো আজকে প্রথমে আগে তেলটা ঢেলে নিলাম, তারপরে এখানে তরকারিটা বসিয়ে দেব। আর সকালের খাবারে আজকে বানাবো বাঁধাকপির তরকারি আর রুটি। আর বাঁধাকপিটা যেহেতু একটু হতে টাইম লাগবে, তাই বাঁধাকপিটা আগে বসিয়ে দিলাম, তারপর বাঁধাকপিটা চাপিয়ে দিয়ে ওদিকে রুটিগুলো করে নেব। আর এখনকার বাঁধাকপি না সেদ্ধ হতে বেশ অনেকটা টাইম লাগে, তাই বাঁধাকপিটা আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে আলুটা ভেজে ওই সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। তো ওইদিকে আগে তরকারিটা চাপিয়ে দিয়েছি, তারপর এখানে এক এক করে আগে রুটিগুলো করে নেব। ব্যাস, তরকারি রুটি হয়ে গেছে। এবার চাটা করে নিচ্ছি, তারপরে তাড়াতাড়ি করে আগে ওকে খেতে দিয়ে দেবো। আর ওকে খেতে দিয়ে রান্নাঘরে এদিকে যে টুকিটাকি বাসনপত্র জমেছিল ওগুলো আমি মেজে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে এতটাই গরম পড়েছে আর একটু হাওয়াও নেই, তাই আগে ওইটুকুনি কাজ করতেই আমি পুরো ঘেমে স্নান হয়ে গেছিলাম। তাই ভাবলাম আগে স্নানটা করে নিই, তারপরে আবার বাকি রান্নাটা বসিয়ে দেবো। তাই স্নানটা করে নিয়েছি, এরপর একটু ঠাকুরের পুজো দিয়ে নেব, দেন দুপুরের রান্নাটা চাপিয়ে দেব। আর স্নান করতে যাওয়ার আগেই মাছগুলো ফ্রিজে থেকে বের করে রেখেছিলাম, এতক্ষণে বরফটাও গলে গেছে, তাই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে দিলাম, দিয়ে মাছগুলো ভাজতে বসিয়ে দেবো। আর এইদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর ওইগুলো মাছগুলো ভাজতে যেহেতু সময় লাগবে, তাই মাছগুলো ভাজতে বসিয়ে দিয়ে এইদিকে আমি তরকারির সবজিগুলো এক এক করে কেটে নেব। আর আজকে ঢেঁড়স আর আলু দিয়ে একটু মাছের ঝোল করব, আর উচ্ছে আলু ভেজে নেব। ব্যাস, এই দিয়েই আমাদের দুপুরবেলা আজকে হয়ে যাবে। আর ভাতের চালটা আজকে একটু বেশি করেই নিয়েছি, যাতে রাত্রিরে হয়ে যায়। আর এই গরমে আর রাতে ওই তরকারি দিয়ে ভাত আর খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম রাতে আজকে জল ভাত করব, তাই একেবারে ভাতটা বসিয়ে দিয়েছি। আর মাছটাও একটু বেশি করেই ভেজে নিলাম, যাতে রাত্রিরে জল ভাতের সঙ্গে একটা করে মাছ নিয়ে নেব, আর একটু আলু সেদ্ধ করে নেব, আর পটল ভাজা। ব্যাস, রাত্রিরের এই খাবার। তবে আলু সেদ্ধ আর পটল ভাজাটা এখন করছি না, ওটা সন্ধ্যেই করে নেব। এখন শুধু দুপুরের খাবারটাই বানিয়ে নিই। আর ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে সবজিটা কাটতে কাটতে আমার কিন্তু ভাতটাও হয়ে গেছে, তাই ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম। আর মাছটা ফ্রিজে ছিল, তাই অল্প আঁচে ভাজছি, তাই মাছটা ভাজতেও একটু টাইম লাগছে। তো ওইদিকে এখনও কিছু মাছ ভাজতে বাকি আছে। আর এদিকে সকালের যে জামা কাপড়গুলো কেচেছিলাম তো ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলে এনে এখন একটু ভাঁজ করে জায়গা মতো রেখে দিচ্ছি। আর ওদিকে টুকিটাকি কাজ করতে করতে এদিকে ততক্ষণে আমার মাছগুলো ভাজাও হয়ে গেছে। এবার তাড়াতাড়ি তরকারিটা চাপিয়ে দেবো।
আর মাছ ভাজার ওই তেলেই ঢ্যাঁড়সগুলো ভেজে নিলাম। তারপর আর একটু তেল দিয়ে এবার পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, নিয়ে আলুটাও ওর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। তারপর রেগুলার যে সমস্ত মশলা থাকে, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তো এগুলো দিয়ে হালকা করে একটু কষিয়ে নিয়ে তারপর ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। ঢ্যাঁড়সটাও হালকা করে ভাজার পর জল দিয়ে দেবো। এরপর জলটা একটু ফুটলে মাছগুলো দিয়ে দেবো। তারপরে আর একটু মাছগুলো ফুটিয়ে নিয়ে তরকারিটা নামিয়ে নেব। আর এখানে এই যে এই কটা ভাজা মাছ রেখে দিয়েছি, এটা রাতের জন্যে। তো ওইদিকে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন উচ্ছে আর আলুটা ভেজে নেব। আর উচ্ছে আলুটা ভাজা হয়ে গেলেই তারপরে আজ এবেলার মতো রান্নাটা আর কি কমপ্লিট। বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।